আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমাদের জনপ্রিয় একজন বক্তা মিজানুর রহমান আজহারী, ওনার বর্তমানে যে ওয়াজ মাহফিল চলছে সেই ওয়াজ মাহফিলে তিনি কোনো রাজনৈতিক দলের পক্ষে কথা বলছেন না, তিনি কোনো জাতি গোষ্ঠীর দিকে কথা বলছেন না, তিনি বলছেন, আচ্ছা ওনার মুখে শুনি তাহলে আপনি বুঝতে পারবেন ওনার উদ্দেশ্য ওয়াজ মাহফিলের মধ্যে কি হচ্ছে এবং কি তিনি ডেলিভারি দিচ্ছেন।
কোন দলকে টার্গেট করে বা কোন দলের পক্ষে আমরা কখনো কথা বলি না,
দেখছেন, উনি কোনো দলের পক্ষে না, কোনো দলকে টার্গেট করেও না, কেউ আজ খামোকা কোনো নিজের উপরে নিবেন না, ঠিক আছে না? চলুন,
আমরা কোরআনের পক্ষে কথা বলি,
কিসের পক্ষে কথা বলেন? কোরআনের পক্ষে। বা এরপরে কি
ইসলামের পক্ষে কথা বলি, ঠিক
ইসলামের পক্ষেও কথা বলেন। আবার আরেকটু রিপিট করি, কোরআনের পক্ষে,
কোরআনের পক্ষে কথা বলি, ইসলামের পক্ষে কথা বলি, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? কাকে জিজ্ঞেস করলেন? সামনে বসে থাকা লোকগুলিকে। এগুলো তো আসছে আপনার মাহফিলে এই কিছু একটা শোনার জন্যে। কি শোনার জন্যে? বিনোদন। কীরকম বিনোদন? চলুন, উনি কোরআন থেকে কথা বলেন, ইসলাম থেকে কথা বলেন, দেখি উনি এখানে কি ডেলিভারি দিচ্ছেন।
মায়ের এক ধারে দুধের দাম, কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলেও ঋণের শোধ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো।
এটা কোরআনের কথা, এটা ইসলামের কথা, এটা হাদিসের কথা। আচ্ছা, এটা কোরআনের কোন সূরার কত নম্বর আয়াতের তাফসির? তাফসিরের লেখক কে? আরবি দেশের নাকি বাংলাদেশের নাকি ভারতের, কোন দেশের নাকি পাকিস্তানের? এই তাফসিরটা কোরআনের মাহফিল। তো কারা কারা এই গানগুলা আগে গেয়েছিলেন আমরা তাদেরকে একটা একটু আংশিক শুনি।
মায়ের এক ধার দুধের দাম, কাটিয়া গায়ের চাম, পাপল বানাইলেও ঋণের শোধ হবে না, এমন দরদি হবে কেউ হবে না আমার মা। মায়ের এক ধার দুধের দাম, কাটিয়া গায়ের চাম, পাপড় বানাইল ঋণের শোধ হবে না।
পাপোশ বানাইলেও ঋণের শোধ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো।
ওয়াজ মাহফিল কোরআনের চলছে, ইসলামের পক্ষে চলছে। এখন জনাব মিজানুর রহমান আজহারী সাহেবের কাছে আমাদের প্রশ্ন, আপনি কি তাদের কাছ থেকে নিয়েছেন নাকি তারা আপনার কাছ থেকে কপি করছে? এটা হলো প্রশ্ন। দুই নম্বর, কোরআনের কোন সূরার কোন আয়াতের তাফসিরে এই গানগুলি আছে একটু দয়া করে জানাবেন। আপনি আবার আপনার ভক্তদের কাছে আজকের এই প্রশ্ন রেখে আজকের মতো এখানে আলোচনা শেষ করলাম। আবার দেখা হবে অন্য কোনো বিষয়ে, অন্য কোনো টপিকস নিয়ে শীঘ্রই আসবো ইনশাআল্লাহ। এর ভিতরে আপনারা এই কমেন্টের মধ্যে এর জবাবগুলো দিয়ে রাখবেন, এটা সমাধান দিবেন যে এটা কি কোরআনের আলোচনা, এটা কি ইসলামের আলোচনা, এটা কি হাদিসের আলোচনা কি না। ঠিক আছে, আমি পুরো গানটা শোনাইলাম না, কারণ পুরো গানটা শোনাইলে অনেক সময় লাগবে। তো ধন্যবাদ সবাইকে, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ অ্যান্ড গুড বাই।